তো কোরআন শরীফে আল্লাহ বলছেন, হাত্তা ইয়াতাবায়্যান লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ। সাদা রেখা আর কালো রেখা দুইটার মধ্যে যদি সুস্পষ্টভাবে তোমরা কি করতে পারো, ব্যবধান করতে পারো যে এটা সাদা এটা কালো স্পষ্ট দেখা যায়, এই দেখা যাওয়ার আগ পর্যন্ত কি করতে পারবা, খাওয়া দাওয়া করতে পারবা। অনেক সাহাবি, এক সাহাবি বালিশের নিচে সাদা সুতা রাখছে, কালো সুতা রাখছে, কি রাখছে? কালো সুতা সাদা সুতা রাইখা যতক্ষণ পর্যন্ত না দেখা যায় ততক্ষণ খাইছে। আরেক সাহাবি কি করছে, দুই পায়ে দুই সুতা বাঁধছে, দুই পায়ে দুই সুতা বেঁধেছে, এক পায়ে কালো সুতা আরেক পায়ে সাদা সুতা। বাঁধার পর বাস কতক্ষণ পর পর দেখে যে দুইটা কোনটা সাদা কোনটা কালা দেখা যায় কিনা। যতক্ষণ দেখা না গেছে ততক্ষণ কি করছে, খাইছে। আরে এখন আমাদের মুরব্বী বলছে তখন কি দেখতো, মুরব্বী কি দেখতো, পশম দেখতো। কি দেখতো? পশম দেখতো। যতক্ষণ পশম দেখা যাইতো, ঠিক না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে এখানে সাদা সুতা আর কালো সুতা বলে আল্লাহ এখানে দিন আর রাত বুঝিয়েছেন। দিন আর মিনাল ফাজর, মানে কালো হলো সুবহ সাদিকের আগে হলো কি কালো, আর সুবহ সাদিকের পরে কি সাদা, মানে এরপরে হলো কি দিন শুরু হয়ে যাবে।